আসসালামু আলাইকুম, হ্যালো বিয়া, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ফানজিডাল এইচসি একটি মলম, স্কয়ার কোম্পানির অতি গুরুত্বপূর্ণ এই মলমটি শিশু, বাচ্চা, যে কোনো বয়সের মানুষের গায়ে চুলকানি হলে এটা ব্যবহার করবেন, অতি দ্রুত কাজ করবে। মোবাইলে স্ক্রিনশট দিয়ে দোকানে নিয়ে যাবেন। যারা ইউটিউবের দুর্নাম করেন তাদের মনুষ্যত্ব মানসিক সমস্যা, ওদেরকে হাসপাতালে ভর্তি করার উচিত। ভালো জিনিস আছে আপনার চোখে পড়ে না, তাই ফার্মেসি থেকে অরিজিনালটা অবশ্যই যাচাই করে নেবেন। যদি কেউ ঢাকা মিরপুর 2 নম্বর শিশু হাসপাতালের দুই তলার ফার্মেসিতে অরিজিনালটাই পাবেন। যারা ছোটোখাটো বাজার থেকে কম দামি নানান মলম কিনেন, তার চাইতে লক্ষ কোটি গুণে অতি দ্রুত কাজ করবে এটা। সীমিত মাত্র 55 টাকা দাম। এই যে দেখুন মূল্যটি। চুলকানির বিপদে পড়লে অবশ্যই এটাকে স্মরণ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অন্যকে জানিয়ে দিন।